সুনামগঞ্জের গুরেশপুর মাঠে ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় সোনার পুতুল ঘোড়া চ্যাম্পিয়ন। সুনামগঞ্জ দোয়ারাবাজার উপজেলার দোহালিয়া ইউনিয়নের গুরেশপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী 3 দিনের ঘোড়দৌড় প্রতিযোগিতায় শেষ দিনে কুমারকান্দি গ্রামের সৌদি আরব প্রবাসী ঘোড়া শৌখিন রবিউল হকের সোনার পুতুল ঘোড়া চ্যাম্পিয়ন হয়েছে। শনিবার 1 ফেব্রুয়ারি সকাল থেকে দোহালিয়া ইউনিয়নের গুরেশপুর মাঠে 3 দিনের ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সকাল থেকে ঘোড়দৌড় দেখতে আসা সহস্রাধিক মানুষের আগমনে প্রাণবন্ত হয়ে ওঠে গুরেশপুর গ্রামের মাঠ। শুরু হওয়া প্রতিযোগিতায় সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে অর্ধশতাধিক শখের ঘোড়া নিয়ে অংশগ্রহণ করেন মালিকরা। এরপর প্রথম রাউন্ডের দৌড় শুরু হয়। দৌড় শেষে মধ্যাহ্নভোজে চলে যান ঘোড়া শৌখিনরা। বিকেলে আগত ঘোড়া ও মালিকদেরকে থাকা খাওয়ার সুব্যবস্থা করে দেওয়া হয়। এরপর রাতে মেলা কমিটি ঘোড়া শৌখিনদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিগত দিনের নানা বিষয় নিয়ে রুদ্ধদ্বার বৈঠক চলতে থাকে গভীর রাত পর্যন্ত। পরিশেষে সকল জটিলতার অবসান ঘটিয়ে প্রতিযোগিতায় অংশ নেওয়া ঘোড়ার তালিকা প্রস্তুত করা হয়। 3 দিনব্যাপী গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত ঘোড়দৌড় প্রতিযোগিতায় ছাতক উপজেলার কুমারকান্দি গ্রামের সোনার পুতুল ঘোড়া চ্যাম্পিয়ন হওয়াতে আনন্দিত সমর্থকরা।
আজকে আমরা এই বেরিগ্রামের পক্ষ থেকে সৌদি প্রবাসী আমার রবিউল হক রবিউল ভাইর সোনার পুতুলটি ঘোড়া বিজয়ী হওয়ার 1 নম্বর স্থান অর্জন করায় এই কমিটির পক্ষ থেকে এবং বেরিগাঁও পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমার ঘোড়াটা 12 থানার চ্যাম্পিয়ন ঘোড়া সোনার পুতুল। আপনারা দেশ ও বিদেশ থাকি যারা আমার ঘোড়ার দৌড় উপভোগ করছইন, আমার ঘোড়ার লাগি আপনারা সবে দোয়া করবা। আর ইনশাআল্লাহ আগামীতে আর ই সিজনও ভালো দৌড় উপহার দেওয়ার চেষ্টা করমু।
আজকে সোনার পুতুলে এত সুন্দর আকর্ষণীয় দৌড় দিছে, যা আমার ভাষায় বলার বাইরে।
স্বপ্ন কিতা, আগামীর স্বপ্ন?
আগামী স্বপ্ন আমি মেলা গাইতাম, ভোট মারতাম, এই দেশের 1 নম্বর খেলোয়াড় হইতো।
আমার ই ছাতক থানার মাঝে আমি ভালো কিছু আরো সুন্দর উপভোগ করার দায় দর্শকরে 12 থানার ভাই আফরে আমার ইনশাআল্লাহ ই সোনার পুতুল লইয়া আরো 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 অনুষ্ঠানভাবে আরো সুন্দর দেখার আমার ই মনো আন্দাজ আছে, আশা আছে, যদি আমার সাথে দর্শক থাকইন। আমার যে ই ঘোড়া লইয়া কেউ কেউ কইছইন, ঘোড়ায় বিয়ানে দৌড়িল কেনে ইমালা এমালা। আমার ই ঘোড়া, ঘোড়া আর কুড়া সমান, ইটা লইয়া গৌরব করার কিচ্ছু না। আমার ঘোড়া চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন থাকবো ইনশাআল্লাহ। ই আপনারা ই আশাবাদী থাকইন জানু, আমার ঘোড়া চ্যাম্পিয়ন আছে, থাকবো সব সময় এখানে।
এই ঘোড়াটা, এই পুতুল ঘোড়াটা দর্শকর আর আপনারা যে দৌড় দেখি আপনারা অত্যন্ত খুশি হয়েছেন, ওটাউ সবচেয়ে বড়, এর চেয়ে বড় আর কোনো কিছু নাই।